Welcome to Phuket. অদ্ভুত সুন্দর একটি জায়গা যেখানে পাহাড় সমুদ্র মিলেমিশে একাকার। আমাদের থাইল্যান্ড ট্যুরের দ্বিতীয় পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে ফুকেটের প্রথম দিনে আমরা karon beach পয়েন্টে থাকব। এখানে আমরা কিভাবে এনজয় করেছি, কি কি খেয়েছি, সেই সকল কিছু নিয়েই আজকের ভিডিও। গতকালকেই সন্ধ্যা 6:30টার বাসে আমরা bangkok থেকে রওনা দিই এবং আজকে সকাল 7টায় আমরা ফুকেটে পৌঁছাই। ফুকেটের বাস স্ট্যান্ড থেকে কারণ পয়েন্টে গ্র্যাবে অ্যারাউন্ড 450 বাতের মতো দেখাচ্ছিল। বাস স্ট্যান্ড থেকে অল্প কিছু দূরে তাদের মিনিবাস সার্ভিস রয়েছে। সো আমরা পার পার্সন 30 বাত দিয়ে এই মিনিবাস ইউজ করে ওল্ড টাউনে যাই। তারপর সেখান থেকে আবারও 30 বাত দিয়ে পার পার্সন আমরা karon beach পয়েন্টে যাই। গাড়ি থেকে নেমেই karon beach পয়েন্টের এত সুন্দর একটি ভিউ পাই যে সারা রাত বাস জার্নি করে যে টায়ার্ড ছিলাম এক নিমেষেই চলে যায়। সো আজকে আমাদের ফুকেটের প্রথম দিন। আমরা আজকে ফুলিন রিসোর্টে থাকবো, যেটা karon beach পয়েন্টের খুব কাছেই। রিসোর্টের ভাড়া পার নাইট 520 বাতের মতো, বাংলাদেশের টাকা এটা 1900 টাকা। চেক ইন দুপুর 2টায় হওয়ায় আমরা welcome drinks খেয়ে লাগেজ রেখে phuket এক্সপ্লোর করতে বের হয়ে যাই। প্রথমেই 7-Eleven থেকে হালকা কিছু ব্রেকফাস্ট করে নিই আর সাথে একটি কফি নিয়ে বের হয়ে যাই। মোটামুটি কাছেই একটা এনশিয়েন্ট টেম্পল ছিল, আমরা সেখানে কিছুক্ষণ সময় স্পেন্ড করি। একটু ঘোরাঘুরির পরে আমরা দুপুরের লাঞ্চটা একটা রেস্টুরেন্টে করে নিই। আমরা অর্ডার দিয়েছিলাম প্যাড থাই নুডলস আর একটি সেট মেনু। থাইল্যান্ডে এই প্যাড থাই নুডলসটা বেশ জনপ্রিয়। এর সাথে স্প্রাউটস ওরা সার্ভ করে, যেটা খেতে বেশ মজা।
দুপুর 2টায় আমরা রিসোর্টে চেক ইন করি। রুমটা অনেক সুন্দর সাজানো ছিল, যা যা দরকার প্রয়োজনীয় সব অ্যাপ্লায়েন্স ছিল। অলসো বিচে যেয়ে যে আমরা বালুতে বসবো সেজন্য একটা ম্যাটও রুমের মধ্যে দেওয়া ছিল। Not only that, জানালার পাশে একটি এক্সট্রা বেডও ছিল। রুমটার দাম পড়েছিল 1900 টাকা বাংলাদেশি টাকায়। এই প্রাইজের মধ্যে বাংলাদেশেও এত সুন্দর একটি রুম পাওয়া পসিবল না। এরপর আমরা বিচে যাই, অনেকক্ষণ একটু ঘোরাঘুরি করি, তারপরে চলে আসি। সন্ধ্যার দিকে আমরা আবার বের হই একটু নাইট এক্সপ্লোর করার জন্য। রাতের phuket এরিয়া আরো বেশি সুন্দর। একটু পরপর অনেক বার রয়েছে যেখানে মিউজিক চলে, অলসো সাথে স্ট্রিট ফুড, আইসক্রিম এগুলো তো আছেই। আমরা একটি ব্লুবেরি আইসক্রিম অর্ডার করেছিলাম, যেটা একদম আমাদের চোখের সামনেই বানানো হয়েছে। এটার দাম পড়েছিল 80 বাত।
রাতের খাবার আমরা 7-Eleven থেকে ready to eat rice bowl দুইটা নিয়েছিলাম, আর স্ট্রিট ফুড থেকে একটি প্রন স্টিক আর সাথে মিক্সড ফুড বক্স। পরদিন সকালবেলা আমরা রিসোর্টটা একটু ঘুরে দেখি। রিসোর্টটা অনেক সুন্দর করে সাজানো আছে। এখানে একটা ওপেন একুরিয়াম আছে যেটাতে অনেক ছোট ছোট মাছ রয়েছে। আর এখানে যে পুলটা আছে সেটাও খুবই সুন্দর। পুলের পাশেই একটা রেস্টুরেন্ট রয়েছে। তারপর আমরা পুল এরিয়াতে কিছুক্ষণ সময় স্পেন্ড করি, দেন রুমে যেয়ে ব্যাকপ্যাক করে আমরা চেক আউট করি। রিসেপশন এরিয়াতে বসে আমরা গ্র্যাব কল করি। আমাদের গাড়ি চলে আসলে আমরা আমাদের পরের গন্তব্যে রওনা করি। আমরা এখন যাব ফুকেটের অন্যতম লাক্সারিয়াস একটি রিসোর্টে। রিসোর্টটি নিয়ে কথা হবে আমাদের নেক্সট ভিডিওতে। So don't miss the next video. Till then, bye bye.